হ্যালো লিসেনার, সবাইকে আমার টিউটোরিয়াল চ্যানেলে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে decimal to fraction অর্থাৎ দশমিক থেকে ভগ্নাংশে অথবা ভগ্নাংশ থেকে কিভাবে দশমিকে কনভার্ট করা যায়। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা শিখব কিভাবে একটি ভগ্নাংশ থেকে দশমিকে কনভার্ট করা যায়। একটি লব নিলাম 22, এরপর AB/C এই বাটনে ক্লিক করতে হবে। এর হর নিলাম 3। ইকুয়াল বাটনে প্রেস করার পর একটি ফলাফল প্রদর্শন করবে। এটি হচ্ছে 3 দ্বারা 22কে কতবার ভাগ যায়? 3 বার ভাগ যায়। এর ভাগশেষ হচ্ছে 1 আর এর ভাগফল হচ্ছে 7। এখন AB/C এই বাটনে ক্লিক করলেই সরাসরি এটি ভগ্নাংশ থেকে দশমিকে কনভার্ট হয়ে যাবে। এর ফলাফল হচ্ছে 7.3333। এখন আমরা শিখব কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে ভগ্নাংশের যোগ বিয়োগ করা যায়। একটি যোগ দেখিয়ে দিচ্ছি কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে বের করা যায়। একটি ভগ্নাংশের লব নিলাম 1, এর হর নিলাম 12, এর সাথে যোগ করব 2, একটি লব, এর হর হচ্ছে 23। প্রতিবার ব্র্যাকেট ক্লোজ করতে হবে। ইকুয়াল বাটনে ক্লিক করলেই সরাসরি এই ভগ্নাংশের যোগফল প্রদর্শন করবে। এর ভগ্নাংশের যোগফল হচ্ছে 47, যার লব হর হচ্ছে 276। এরপর AB/C এই বাটনে ক্লিক করলেই সরাসরি এটি দশমিকে কনভার্ট হয়ে যাবে। এখন কিভাবে দশমিক থেকে ভগ্নাংশে কনভার্ট করা যায় সেটি শিখিয়ে দিচ্ছি। প্রথমে একটি ভগ্নাংশ নিলাম 0.008, এরপর ইকুয়াল বাটনে ক্লিক করতে হবে। AB/C এই বাটনে ক্লিক করলেই সরাসরি এটি ভগ্নাংশে কনভার্ট হয়ে যাবে। আশা করি আপনারা এই টিউটোরিয়াল দেখার পর খুব সহজেই ক্যালকুলেটরের সাহায্যে fraction to decimal অথবা decimal to fraction বের করতে পারবেন। যদি আমার টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।